এই শোনো,
আবার পিছিয়ে ডাক দিলে কেন?
তোমার একটা কথা বলতে চাইছিলাম আমি।
আচ্ছা কি বলবো বলো, ঝটপট বলো।
কথাটা হচ্ছে কি, তোমার বোন যে আমাদের বাড়িতে অনেক দিন ধরে থাকে, আর মানুষে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলে। তুমি তো সারাক্ষণ বাজারে থাকো, তুমি কিছু শোনো না, সব কথা আমার শুনতে হয়। ও আমার ননদ, ও আমি ভাবি হয়ে কিভাবে এগুলো সহ্য করি বলো? এখন আমার এগুলো সহ্য হয় না। একটা কথা বলি তোমারে, কথাটা হচ্ছে তোমার বোন তো স্বামী সংসার করতে চায় না।
বলো।
এখন তুমি যদি তোমার বোনকে বাইরে পাঠাই দিতা তাহলে ভালো হইতো, কারণ কিছু টাকা পয়সা হলে তো অন্য জায়গায় তো ভালো একটা ছেলে দেখেও বিয়ে বসতে পারতো। আর ও তো ওই ছেলের সঙ্গে যাইতেই চায় না, ও বলে কি ওই স্বামী ভালো না, ওই স্বামীর সাথে আমি সংসার করব না, বুঝছো? তো এই যে বলছিলাম পাঠাই যদি দিত খুব ভালো হইতো।
হ্যাঁ তুমি তো খুব ভালো কথা বলছো, কিন্তু কথা হলো যে বোনকে নিয়ে তো অনেকেই অনেক কথা প্রতিবেশী বলবি, এটাই বাস্তবতা। তো বোনেরও ভাগ্য খারাপ, কপাল খারাপ যে দিলাম দেখে ভালো হয়ে গেল নেশা করে জামাই, এটা আমাদের ভাগ্য। তুমি যে পরিকল্পনা করছো বিদেশ পাঠাবে আর মানুষের কথা বলে, এটা শুনতে আমার কাছেও খারাপ লাগে। আর তুমি তো ঘরে থাকো, এটা তো শোনোই। তো যাই হোক, ওর সঙ্গে যেহেতু বোনটা আমার, ওর সঙ্গে ডিসকাস করি যে আসলে আমরা কি প্ল্যান করতেছি, ওরও মতামতের ব্যাপার আছে। তো যদি বলে যে যে হ্যাঁ ঠিক আছে, তোমরা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তেই কাজ করবে, তাহলে ওর সঙ্গে বোঝা পরামর্শ করে করাটাই ভালো। তো ঠিক আছে, আমি বাজার থেকে আসি, বাজার থেকে আসলে তারপরে বসে কথা বলবো না। তুমি বাসায় থাকো, আমি বাজারটা নিয়ে আসি, পরে কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর
হ্যাঁ ভাইয়া।
আমার আদরের বোন, সোনা বোন, তোমাকে একটা কথা বলতে চাই, তোমার মতামতের ব্যাপার আছে। তোমার ভাবি সিদ্ধান্ত নিয়েছে, বুঝছো? তুমি একটু ভেবে দেখো, কারণ এই পাগল ছাগল নিয়ে সংসার করার চেয়ে তুমি যদি বিদেশ যাও, এখন যে পরিস্থিতি দাঁড়াইছে, তোমার ভাবি সিদ্ধান্ত নিছে তোমাকে দেশের বাইরে পাঠাবে। তো তোমার মতামতের ব্যাপার আছে, তাতে তুমি কি বলো? যদি তোমার যাওয়ার ইচ্ছা থাকে তাহলে তোমাকে বিদেশ পাঠায় দিই, তারপরে যখন পয়সা টয়সা কামায় নিয়ে আসবে তখন তুমি ভালো ছেলে পাবা, ভালো ছেলেও পাবা, ভালো বড় পাবা। তো যেহেতু আমি বড় ভাই, আমার দায়িত্ব আছে, আমি তোমাকে ভালো ঘরে যাওয়ার চেষ্টাই করব। তো তুমি আমার সাথে একমত হয়ে তুমি বিদেশ যাও, যেহেতু তোমার ভাবি বলছে তুমি বিদেশ গেলে দুটো পয়সা হলে তখন অন্য দেখবে যে হ্যাঁ তোমার কাছে পয়সা আছে, তারাও বিয়ের সম্মতি দিবে, ভালো ঘরে বিয়ে দিতে পারবো। তো এই ব্যাপারে তুমি যদি আমাদের খোলামেলা কথা বলতা তাহলে আমাদের জন্য ভালো হতো।
না ভাইয়া, আমার কোনো সমস্যা নেই, তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো। আর ওই নেশাখোর পাগলের সংসার আমি করব না, আর করতে চাইও না। তাই ভাবি যেটা বলছে, তুমি যেটা বলছো, আমি এতেই রাজি।
বাহ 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 বাহ, তা না হলে কি আবার এই সোনা বোন, ছোট বোন, আদরের বোন তো আসলে প্রত্যেকেরই এরকম হওয়া উচিত ফ্যামিলিগতভাবে, যে সবার সাথে সমন্বয়, সবার সাথে সদ্ভাব রেখে কথা বলা এবং একটা সিদ্ধান্ত নেওয়া, এটাই উচিত। তো যাই হোক, দেখো তোমার ভাবি অন্যের ঘরের মেয়ে হলেও তোমাকে নিয়ে চিন্তা করে যে ননদ এভাবে আমার বাসায় এভাবে থাকবে কেন, জামাইটা এরকম অর্ধ পাগল, সারা বছর এখানে পড়ে আর থাকুক। তো শান্তি যদি না থাকে তাহলে টাকা পয়সা দিয়ে কি হবে? ভালো শান্ত।
হ্যাঁ এটাই। এখন আরোহী যেহেতু রাজি হয়েছে, শুনো, এমন একটা ভালো জায়গায় পাঠাইবা যাতে যেখানে টাকা মানে ভালো ইনকাম করতে পারবে। আর তুমি কিছু টাকা দাও, আর যে কয় টাকা লাগে আমি দিব।
বাহ বাহ বাহ, ফাইন,
আমার অ্যাকাউন্টে যে কয় টাকা আছে তাহলে ওই টাকা দিয়ে আমি আরোহীকে পাঠাই দেবো বাইরে। তুমি কোনো টেনশন করো না, আমি আছি তোমার পাশে, বুঝছো?
বুঝছো?
ননদ বলে কথা, ঠিক আছে না?
হ্যাঁ ভাবি।
হ্যাঁ, তো
ননদটা আমার খুব কিউট, দেখ।
যাই হোক, কথা বলছি আমি আজকে অলরেডি আদমের সঙ্গে কথা বলছি, আদমের সঙ্গে কথা বলে আসছি। তো কোন দেশে দেওয়া যায় দেখি, এখন দুবাই, আবুধাবি, সৌদি, যে জায়গায় ভালো হয়, দুটো পয়সা ভালো যেতে ইনকাম করতে পারে, ওই রকম রাষ্ট্রেই দেবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
তো আমি কথাবার্তা পাকা বলিনি, পরে আমি কথা বলবো, কেমন? আচ্ছা ঠিক আছে।
আর যদি কোনো কথা থাকে তাহলে বলতে পারো।
না ভাইয়া, এখন আমার আর কোনো কিছুই বলার নাই।
আচ্ছা
আচ্ছা ভাইয়া, তোমরা থাকো তাহলে, আমি যাই। হ্যাঁ, কথা বলো তোমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা ভাবি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বোন, ওকে, আচ্ছা
দেখছো বোন রাজি হয়েছে, এখন তুমি যেভাবে হোক আর একটু ভালো কোনো দেশে পাঠাও, বুঝছো?
ঠিক আছে। তুমি বুদ্ধির জাহাজ বুঝছো, খুব ভালো বুদ্ধি একটা করছো, প্ল্যান করছো।
হুম।
কারণ হলো
না, যেহেতু শোনো, ও আমার ননদ, আমি তো চাইবো না যে ওর কোনো খারাপ কিছু হোক, আমি তো ওর সবসময় ভালো চাই, বুঝো না কেন?
রুনা, অনেক বেলা হয়ে গেছে তো, যাও রান্না বান্না করো, ক্ষুধা লেগে গেছে তো তাড়াতাড়ি রান্না বান্না করো, আবার বাইরে যাওয়া লাগবে তো।
জি হ্যাঁ।
হব তোরই কারণে আমার পাগলামি তুই দেখে বয়ে মারবি জুড়ে ঢিল, ওরে কেন হইল না তোর সঙ্গে মোর মিল। মনে আমার পাগলামি তুই দেখে বয়ে মারবি চুরে ঢিল, ওরে কেন হইল না তোর সঙ্গে মোর মিল। পাগল পাগল, আমাকে সবাই পাগল বলে। হে বিধি, তুমি বলে দাও আমি কি পাগল? আমি কি পাগল? আমার অপরাধ হচ্ছে এটাই, আমি নেশা করি, এ বলে আমাকে সবাই পাগল বলে। আজকে আমার সহধর্মিণী আমাকে ছেড়ে চলে গেছে, আমার এই পৃথিবীতে আর কেউ রইল না। পাগল। হে বিধি, তোমার সবাই আমাকে পাগল বলে, আমার কি অপরাধ? আমার কি অপরাধ? আজকে আমার সহধর্মিণী আমাকে ছেড়ে চলে গেছে, এটা কি আমি সহ্য করতে পারি? কি পাপ করেছি আমি তোমার কাছে বলো? আমার তো এই পৃথিবীতে আর কেউ নেই সে ছাড়া। আজকে কেন তুমি তাকে পর করে দিলে? আমার জীবন রে ধ্বংস।
এই কে আলামিন না? খাবার ওঠ ওঠ।
ও ভাই,
তাই নাকি?
ভাই আমি শেষ ভাই, ভাই ভাই
ওঠ। আরে বেটা ওঠ ওঠ ওঠ।
ভাই
কি হয়েছে? মাতলামি কথা আজকে লাগি এটা কি?
পাগল ভাই, সবাই আমাকে পাগল বলে।
শোন শোন, এই জীবন ভালো না, এই যে মদ টদ এটা খাইস না। কিন্তু জানছি ভালো ফ্যামিলিতে একটা বিয়ে করছিলি, তাহলে আবার বউ চলে গেছে, কারণ কি?
ভালো ফ্যামিলি ভালো, বউ ভালো, কিন্তু আমার কপাল ভালো না।
কি হয়েছে কারণ? এই যে নিশাবানি করস তো কত ভালো থাকবি।
আরে ভাই, এটাই তো আমার অপরাধ।
তো নিশা পানি করলে তো আবার থাকবোই। বেটেন কিনে ভাই, বেটেন কি ভালো পাওয়া যায় একটা নেশাখোর মানুষ, সে যে কি সারা যায় না?
ঠিক বলেছেন ভাই, কিন্তু ভালো হইতে চেষ্টা করি, কিন্তু এখন আর কিভাবে ভালো হবো তুমি বলো?
এখনো ভালো হয়।
কারণ তোমরা তো দেখো আমার ফ্যামিলিতে কেউ নাই, শুধু বউটাই আসিল আর এই শ্বশুর বাড়িটাই আসিল। এখন আমি আর কি নিয়ে বাঁচবো? এটাই আমার সম্বল, এটাকে নিয়ে আমি ভরসা করছি।
শোন, আর খাইস না, এটা খাওয়া ভালো না,
ভাই তুমি আমাকে মানা করো না ভাই।
এটা আর খাওয়া ভালো না, এটা খাইলে পেটেন ভালো থাকে না। আর এইসব নেশাখোর মানুষ তো মানুষও ভালোবাসে না। চ, এর থেকে এসব নেশা পানি ছাইড়ে দে। এখনো ভালো আছে বউ তো দেখছি ভালোই, এখনো ভালো আছে, বউটারে ঘুরাই আন। আর এই শুনি বোন এই বিদেশে চলে যাইবো, মানুষের মুখে বলা বলি শুনতেছে কদিন ধরেই বোন এই বিদেশ চলে যাইবো। এত সুন্দর বউটারে বিদেশ গেলে এটা ঠিক থাকবো? এখনো সময় আছে, ভালো ফিরিয়ে নিয়ে আসো।
কি বলছো ভাই? তুমি ঠিক বলেছো।
হ্যাঁ, তোমার আমি এত ভালোবাসি বলেই তোমাকে আমি ভালো লাগছে, এখানে কথা তুমি এটি ছাইড়ে দাও, এসব নেশা পানি ছাইড়ে দে, বউটারে নিয়ে আসো।
আচ্ছা ভাই আপনি যান, আমি চেষ্টা করবো।
তাহলে তুমি চেষ্টা না, তুমি আজকেই যাইবা, গিয়া যাবা পারো, বউটারে আনো। এত সুন্দর বউ কেউ ছাড়ে? আর এই বউর প্রতি কি মানে সবারই একটা আকর্ষণ থাকে।
না আমি এই যে আর আজকে থেকে কোনো কিছু,
তুমি যে বাবারও সেরি ভাইয়ের সাথে কথা বললে যা বাবার অত ভাই পড়িয়াও তুমি বউটা নিয়ে আসো,
এই যে ভাই আজকে থেকে আপনার এই কথা শুনে আমার খুব ভালো লাগছে। আমি এখন এই শ্বশুর বাড়ি যাইতেছি, এই যে আজকে থেকে তবা করে ছাড়লাম। আর সবাই কে বলবো যাতে নিশা পানি না করে, কারণ নিশার পরিণাম হচ্ছে ভয়ানক। কারণ নিশা যারা করবে তাদের জীবন একদম লাইফ পিচ হয়ে যাবে। তা আমি কেউ ভালো হয় না।
কেউ ভালো হয় না।
আসলে আমি ভুল করেছি নিশা করে। আমি এখনই যাইতেছি ভাই, আপনি যান, আপনি আল্লাহ বাঁচিয়ে রাখুন, যান।
হ্যাঁ, তুমি গিয়া আজকে ভালো হয়ে যাস, পারলে বউটা ফিরে নিয়ে গেলাম।
ভাই যান ভাই।
তো বোন যাও, ভালো হয়ে যাও, ইনশাল্লাহ সেই চলাবে তো ফিরে আসো।
ভাবি, ভাইয়া, তোমরা আমার জন্য দোয়া করো যাতে আমি ভালো কিছু করে তারপর আবার দেশে ফিরতে পারি।
আচ্ছা বোন, তুমি ঠিক মতো যাও আর ঠিক মতো খাওয়া দাওয়া করো, আমাদের জন্য তুমি কোনো চিন্তা করো না, আর নিজের প্রতি একটু খেয়াল রাখো।
ঠিক আছে ভাবি,
আরোহী বোন আমার, কোনো চিন্তা করিস না, আমরা ভালোই থাকবো। তুই বিদেশ থেকে আসবি, পাড়ার লোক সবাই দেখবে, অনেক সুন্দর জায়গায় বিয়ে দেবো আবার, চিন্তা করিস না। আরোহী বোন আমার, যা ভালো হয়ে।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা।
আব্দুল, আব্দুল, আরোহীর ব্যাগটা নিয়ে আয়। ওকে ভালোভাবে এয়ারপোর্টে নিয়ে যাস। ও ইমিগ্রেশন পার হওয়া পর্যন্ত তুই এয়ারপোর্টে থাকিস, ও চলে গেলে তারপর তুই আসিস, কেমন?
হ্যাঁ ভাই।
ঠিক আছে, কোনো যেন সমস্যা না হয় দেখিস।
না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা
ভাই,
বোনের ব্যাগটা নিয়ে আসো। চিন্তা করো না বোন, দেখবা বিদেশ শেষ করে আসলে তোমার সুখের আর অভাব হবে না, আনন্দের অভাব হবে না বোন। এগুলো নিয়ে চিন্তা করো না, আমরা ভালো থাকবো। চলো আসো আসো।
এই তোমার কি হয়েছে, তুমি এখানে বসে রয়েছো কেন? আর তুমি কি টেনশন করো এত, যে কিছুক্ষণ পর পর দেখি তুমি কি জানি টেনশন করতেছো।
বুঝবা না রোনা, বুঝবা না। এই যে বোনটা আরোহী, আজকে 5টা বছর অতিবাহিত হতে যাচ্ছে, আর কদিন পরেই চলে আসবে। পর্যন্ত কিছুই করলাম না। এত টাকা পয়সা দিল, এত কিছু করলাম, বোনটার জন্য কিছুই করলাম না। শুধু ওর টাকা পয়সা নিলাম, খেলাম দিলাম, আনন্দ ফুর্তি করলাম। ওরও জন্য তো একটা কিছু করা দরকার। ভাবছি এই জন্যেই যে ওকে কি করা যায়। একটা ছেলেও দেখছি, ছেলেটার আর্থিক অবস্থা ভালো, ছেলেটা দেখতেও সুন্দর। ভাবছি হয়তো ও ছেলেটার সঙ্গে বিয়ে শাদী দিয়ে একটা সুখের সংসার করে দেব, এগুলোই ভাবছি।
হ্যাঁ সে তো ভালো কথা, তাহলে একদিনকে তুমি ছেলেটাকে আসতে বলো, যে আমরাও দেখি, আর দেখে যদি পছন্দ হয় তাহলে ভালো একটা মানে দিন তারিখ দিয়ে তারপর ওকে বিয়ে দিয়ে দিবো আরোহীকে, আর আরোহী তো চলেই আসবে। তুমি বলো ছেলেটাকে আসার জন্য, ফোন দাও।
খুব ভালো কথা বলছো,
শোনো, কিসের টাকা পয়সা, আর ও যা দিছে দিছে, এখন যে তুমি যে ফ্ল্যাটটা কিনতে চাইছিলে না, ওই ফ্ল্যাটটা তুমি কিনে ফেলো, তারপরে যা হওয়ার হয়ে যাবে।
সে তো বুঝলাম, কিন্তু টাকা পয়সা ওই দিল, অথচ ফ্ল্যাট আমার নামে করব, এটা কি বললো না? এটা কি ঠিক হবে?
দেখো যেটা ভালো হয়, আগে ছেলেটাকে নিয়ে আসি, দেখো যদি পছন্দ হয় বিয়ে শাদী দেওয়ার পর তোমার যা ভালো মনে হয় সেটাই করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওই ছেলেকে ফোন দাও, ফোন দিয়ে আসতে বলো, ঠিক আছে?
হ্যাঁ ভালো বলছো।
হুম।
হ্যালো শান, তো ভাই তাহলে আমাদের বাড়িতে কবে আসবা, কি সমাচার? হ্যাঁ আচ্ছা, তোমরা দিনখান করো, কবে আসবো আমাকে বলো, জানাও। শুক্রবারে? আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আমাদের ওই রকম প্রিপারেশন রইলো, তোমরা আসো, বোনটাও আসতেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে, তো রাখি। হ্যাঁ
হ্যাঁ কি বললো?
আগামী শুক্রবার, আগামী শুক্রবার আসবে, ছেলে আসবে।
ও আচ্ছা আচ্ছা,
এদিকে আরো আসারও সময় হয়ে গেছে,
হুম,
দেখা যাক যদি আল্লাহ ভালো কিছু লেগে থাকে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসুক ছেলে।
ঠিক আছে, ওকে,
তাহলে আমি এখন আসি। হুম।
আচ্ছা যাও।
আরোহী, আরোহী, আরোহী।
এই ছেলে ছেলে করে ডাকতেছো কেন?
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ও ওয়ালাইকুম সালাম।
ভাই আমি আরোহীরে নিতে আইছি ভাই।
আরোহী?
হ্যাঁ ভাই, একটু ডাকেন ভাই আরোহীরে।
আরোহী আরোহী গেছে তো সে 5 বছর আগে বিদেশ।
কি বলছেন ভাই?
কি বলছেন ভাই, 5 বছর পরে আইছো আরোহীর খবর নিতে? হ্যাঁ তুমি জামাই,
একটু ডাকেন ভাই আরোহীরে।
আরোহীর কই পাবো? আরোহী তো বিদেশ, 5 বছর আগে বিদেশ পাঠাইছি, এখন আইছো খবর নিতে বিদেশ, আরোহীর খবর নিতে।
কি কোন এগুলো?
হ্যাঁ মদ গাঞ্জা খাওয়া পড়ে থাকো, আর 5 বছর পরে আইছো তুমি ওই আরোহীর খবর নিতে। হ্যাঁ
আমার বউ বিদেশ গেছে অথচ আমি জানলাম না, এটা কোন ধরনের কথা ভাই?
তোমার বউ 5 বছর খবর নিছিলা?
হ্যাঁ
হ্যাঁ 5 বছর পরে আইছো বউয়ের খবর নিতে? তোমার মতো জামাই লাগবে না। আমার বোন কইছে তোমার সাথে ঘর সংসার করবো না, ও আসলে আরেক জায়গায় বিয়ে দেবো,
ভাই, এটা কি কইতেছেন ভাই?
এটাই কথা।
এটা কোনো কথা হলো? দেখেন ভাই, আমি কিন্তু এখন ভালো হয়ে গেছি, আমি মদ গাঁজা সব কিছু আমি ছেড়ে দিয়েছি ভাই, শুধু আরোহীকে আমার তো হাতে তুলে দেন ভাই।
তোমার শরীর থেকে এখনো মদের গন্ধ পাইতাছে, গাঞ্জার গন্ধ পাইতাছে, তুমি করতেছো আমি ভালো হয়ে গেছি। হ্যাঁ আরোহী নিজে কইছে তোমার সাথে সংসার করবে না, তোমার মতো জামাইয়ের দরকার নাই। আরোহী নিজে বলছে তোমার তালাক দিয়ে দেবো।
না, এটা হইতে পারে না ভাই,
তুমি এখন যাও।
আমার তো বিশ্বাস হইতেছে না আরোহী আমার এইভাবে তুই বিদেশ গেছে গা।
তুমি যদি তালাক না দাও, আমার বোনে তোমার তালাক দেবে।
কি করছেন? তালাক দেবো কেন? আমি বিয়া করছি, আমি তালাক দেওয়ার জন্য বিয়া করছি, আমি তাকে নিয়ে সংসার করব।
এই বেশি কথা বলো না, যাও যাও। আমি আরোহী আসলে, দেশে আসলে তাকে সুন্দর ছেলে দেখে বিয়ে করবে, বিয়ে দেবো।
আমি কখনো তালাক দিব না। আপনি কিভাবে বিয়ে দিবেন?
আমার বোনরা দিয়ে তাহলে তোমার তালাক দেওয়াবো। তুমি যাও, যাও।
এটা কি বলছেন?
আরোহী বলছে তুমি যদি তালাক না দাও, আরোহী নিজেই তালাক দেবে।
এটা কি বলছেন ভাই?
এটাই কথা, এটাই যা বলছি আমি সঠিক বলছি।
না, আরোহী এটা কখনো বলতে পারে না ভাই। শুনেন, আমি আরোহীর জন্য সব কিছু আমি ছেড়ে দিয়েছি, মদ গাঁজা যা খাইতাম আমি সব কিন্তু তার জন্য ছেড়ে দিয়েছি। আর আপনি বলতেছেন আরোহী আমাকে তালাক দিয়ে দিবে, এটা কখনো আমি মেনে নিতে পারবো না ভাই। দরকার হলে আমি পাশ লেগে মরে যাবো আরোহীর লেগে। আমি আরোহীকে অনেক ভালোবাসি ভাই, বিশ্বাস করেন। আরোহীরা আমার হাতে তুলে দেন ভাই, আপনার হাত জোর করতেছি ভাই, আপনি আমার হাতে আরোহীকে তুলে দেন ভাই। আমি কখনো আরোহীরে কোনোদিনও আমি তালাক দিতে পারবো না, কারণ সে আমার অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু বুঝিয়েছে যে ভালোবাসা কাকে বলে, স্বামী স্ত্রী কি আমি আগে জানতাম না, সে আমাকে সব বুঝিয়েছে। আর অবশেষে সে আমাকে বলেছে সে আমি ভালো হওয়ার জন্য, কিন্তু আমাকে ভালো হওয়ার সুযোগ দেন ভালোবাসি বলে।
এ ভূতের মুখে রাম নাম, কুত্তার লেজ কখনো বাঁকালে সোজা হয়? হয় না। তুমি হবে না, তোমার গাও থেকে এখনো গাঞ্জা মদের গন্ধ বাড়ায়। আমার বোন তোমার সংসার করবে না, তুমি এখন যেতে পারো, যাও যাও।
আমি যাওয়ার সময় আরেকটা কথা বলে যাচ্ছি, আরোহী যদি আমার সত্যিকারের বউ হয়ে থাকে তা আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, আরোহী আমার ঘরে অবশ্যই যাবে, এই কথা আমি বলে যাচ্ছি। কিন্তু আজকে আপনার ধন সম্পদ হয়ে গেছে বলে আমাকে আপনার পছন্দ হচ্ছে না। আর আমি বলতেছি যে আমি সব কিছু ছেড়ে দিয়েছি আরোহীর জন্য, যাতে আমি তাকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি। তা আমি যাওয়ার সময় এই কথাটা বলে যাচ্ছি, নিশ্চয়ই আরোহী আইলে আমার দ্বারা যাইবই।
হ্যাঁ বুঝছি বুঝছি, যাও যাও তুমি যাও। পাগল ছাগল কোথাকার। এই রুনা, আসো আসো, তাড়াতাড়ি আসো, সময় চলে গেল, তাড়াতাড়ি আসো।
ভাইয়া, ভাবি, ভাইয়া।
আরোহী,
হ্যাঁ ভাবি কেমন আছো?
আরোহী বোন, তুই ফোন না দিয়ে যোগাযোগ না করে হঠাৎ করে দিয়ে চলে আসলি, একটু ফোন দাও মনে করলি না?
হ্যাঁ ভাইয়া, তোমাকে আর ভাবিকে সারপ্রাইজ দিলাম।
ও মাই গড, তুমি একটু আমাকে ফোন দিবা না যে তুমি আসতেছো? তুমি মেয়ে মানুষ তো একটা, আসতে গেলে রাস্তাঘাটে কত সমস্যা হয়, তুমি আমাকে বলবে না? এটা কথা হলো?
ভাইয়া আমার কোনো সমস্যাই হয়নি। বাবা সেজে গুজে কোথায় যাওয়া হচ্ছে? একেবারে রয়্যাল বেঙ্গল টাইগার সেজেছো। আর ভাবি তো ওয়াও শাড়ি পরে। বলো বলো ভাবি কোথায় যাচ্ছ?
আমরা একটু হানিমুনে যাচ্ছিলাম।
হানিমুনে?
হ্যাঁ
হ্যাঁ,
ও আচ্ছা,
তো আচ্ছা আচ্ছা, তুই এমন সময় আসলি রে বোন, আমরা যাচ্ছি তোর ভাবিকে নিয়ে একটু হানিমুনে যাব পরিকল্পনা করছি, আর তুই এই সময় এসে পড়লি। তো আইসর যখন থাক, আমরা বেশি না, এই 15-20 দিন বা এক মাসের জন্য একটু যাবো, বাইরে যাব, আবার চলে আসবো।
এক মাস যা মানে থাকবা ওখানে? ও আচ্ছা, যেহেতু 15 দিন এক মাস থাকবে, তাহলে ভাইয়া তোমার সাথে আমার কিছু কথা আছে, চলো ঘরে চলো।
কথা আছে?
হ্যাঁ আচ্ছা ভাই, ভাবি ভাইয়াকে নিয়ে আসো। আসো ভাই আসো। ভাইয়া।
হ্যাঁ বল।
তো এতদিন আমি তোমাকে যা যা টাকা পয়সা পাঠিয়েছি সবকিছুর হিসাব তুমি আজকে আমাকে দাও।
টাকা পয়সা? কিসের টাকা পাঠাইছিস? আমার আবার টাকা পয়সা পাঠাইলি কখন? হ্যাঁ
মানে
এটা কি কইতাছস? তুই বিদেশ যাওয়ার সময় যতগুলো টাকা পয়সা দিলাম, তোর ভাবি দিলাম, আমি দিলাম, সেই টাকাই তো আমাকে দিস নাই। এখন আবার তুই টাকা পয়সা দিছস, তোর টাকা পয়সা হিসাব দেবো মানে বুঝলাম না।
আমি জানতাম এরকম একটা কিছু হবে। আর তোমার বোন এটা পুরোই মেন্টাল। কারা না কারা টাকা পয়সা দিয়েছে, এখন বলে যে না আমাদেরকে টাকা পয়সা দিয়েছে।
ভাবি তুমি এসব কি বলতেছো? সেদিন কেন 15 লাখ টাকা দিলাম, আর এই যে আমার বাড়ি, তুমি না ভাবি বাড়ির ছবিও দিলে আমাকে যে তোর বাড়ি কমপ্লিট, আর আজকে তুমি এসব বলতেছো।
15 লক্ষ টাকা পাঠাইছস তুই, কনফার্ম ওই গাঞ্জটি মধ্যবর্তীর কাছে টাকা পাঠাইছস, আর তুই এখন কইতাছস আমার কাছে 15 লক্ষ টাকা পাঠাইছস। হ্যাঁ তুই ঠিক করে ক কার কাছে টাকা পাঠাইছস, ওই টাকা আমি উদ্ধার করবো। ক কার কাছে পাঠাইছস ক, সত্যি করে ক। আশ্চর্য কথা।
ভাইয়া দেখো তুমি এরকম করো না ভাইয়া, আমি তো তোমার বোন লাগি বলো। প্লিজ ভাইয়া তুমি এরকম করো না, তুমি সত্যিটা বলো ভাইয়া।
এই আরোহী শোন, ন্যাকামি বাদ দিস, ন্যাকামি করবি না, অন্তত আমার সামনে কোনো ন্যাকামি করবি না। এখনো বলছি ভালো হয়ে যা। তুই কারে টাকা পয়সা দিছিস মনে করে দেখ।
ভাইয়া আমার অনেক কষ্টের টাকা ভাইয়া, আমি রোদে পড়ে কষ্ট করে এই টাকাগুলো আমি জোগাড় করে তোমাদের হাতে দিয়েছি।
হ্যাঁ কষ্ট খারাজের টাকা আসে এটা আমি বুঝি, কিন্তু তুই তো আমাকে টাকাই দিস নাই। তুই টাকা দিছস ওই গাঞ্জটি জামাইরে, বুঝছস? আর এখন কইতাছস আমারে টাকা দিছস 15 লাখ টাকা। হ্যাঁ, টাকা গাছের ফল। হ্যাঁ, তাহলে আমার এত কিছু হইতো না? কই আমি যা তো তাই রইছি। হ্যাঁ
ভাইয়া দেখো ভাইয়া, আমি এখন যদি তোমরা আমার সাথে এরকম করো আমি কোথায় যাব? আর তুমি ভাই হয়ে আমার সাথে এরকম করতেছো, এটা আমি কিভাবে মানে। আর ভাই প্লিজ ভাই, আমি তোমাকে হাত জোর করে বলতেছি ভাই, তুমি বলো।
শোন শোন আরোহী শোন, তুই কোথায় যাবি না যাবি সেটা বিষয় না, তোর জন্য একটা জামাই পাত্র দেখছি আমি। ওই গাঞ্জটি মদ্যটির সাথে তোর বিয়ে দেবো না। তুই ওরে ডিভোর্স দে, তোর জন্য একটা ছেলে দেখে আমি সেই ছেলের সাথে তোর বিয়ে দেবো, দিয়ে তুই আলাদা থাক। কিন্তু খবরদার, আর টাকা পয়সার কথা আমার আর কইবি না। তুই আমার টাকা পয়সা দিছস মানে আমারটা নিয়ে যে এখন পর্যন্ত তোর ভাবিরটাও দিস নাই, আমারটাও দিস নাই, এখন করতেছিস 15 লাখ টাকা। এটা ঠিক না, এটা ঠিক না, বুঝছস?
দেখো ভাইয়া, আমি তো তোমার আর ভাবির কথা শুই নাই আমি বিদেশে গেছি, তাই না? আর আমি তো বলিও নাই যে আমি ওই নেশা করে সংসারই করব। তোমরা যেটা বলছো আমি সেটাই মাইনা নিছি, তাই তো আমি বিদেশে গেছি। কিন্তু টাকা দিছি এটা তো সত্যি কথা কও ভাইয়া।
আবারও সেই পুনরাবৃত্তি, টাকা পয়সা কথা বলার দরকার নাই। তোর জামাই দরকার,